যতদিন পর্যন্ত পার্লামেন্টে নিতে না পারবো ততদিন এই আন্দোলন বন্ধ হবে না, হবে না, হবে না। হাত তুলে দেখাই।
ভাইরাল করছি একটু।
ওরা এখনো থেমে আছে নাকি? দেখেন মোদি দিদি একসাথে প্রতি চক্রান্তে লিপ্ত আছে না নাই? আছে না নাই? পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, মোদি মিয়া এখন এত মায়া কান্না কেন? 16 বছর তো কোনোদিন তোমার মায়া কান্না কানতে দেখিনি। চিন্ময় বাবুকে গ্রেপ্তার করেছে, সুপারিশ করো, মায়া কান্না কাঁদো। প্রশ্ন যদি করি, এই দেশের অসংখ্য মন্ত্রীকে গ্রেপ্তার করে মার দেওয়া হয়েছে, রিমান্ডে নির্যাতন করা হয়েছে, জেল খাটানো হয়েছে, কোনোদিন তো সুপারিশ করো নাই। কথা বলেন। আর এই দেশের সফল মন্ত্রী, যার মন্ত্রিত্বে একটি পয়সা দুর্নীতি নেই, একটু স্বজনপ্রীতি ছিল না, সোনার মানুষ, সাহাবী চরিত্রের অনুসারী মানুষ, সেই মানুষটিকে ফাঁসির মঞ্চে দিয়েছিল, কই তোমরা তো সুপারিশ করো নাই। ও বন্ধুরা আমার, একের পরে এক কষ্ট দিয়েছে, বুঝলাম ওনারা ইসলামী আন্দোলক রাজাকার, কথা বলে নাই, কিন্তু তিন তিনবারে প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে যখন কষ্ট দেওয়া হলো তখন তো মোদী তুমি কথা বলো না, ঠিক না ঠিক? এই দেশে আবু সাইদের বুকে রক্ত ক্ষরণ, 4 বছরের বাচ্চার মাথায় গুলি করা হলো, হেলিকপ্টারে গুলি করা হলো, হাজার হাজার বাচ্চাকে হত্যা করা হলো, মোদী তুমি কেন একদিনে প্রতিবাদ করো নাই? করেছে কোনোদিন? হাজার হাজার রক্ত ঝরলো, কথা বলে নাই, একজনকে গ্রেপ্তার করেছে, অমনি সুপারিশ। হ্যালো, কথা বলেন। জাতিসংঘে আবেদন করে শান্তি বাহিনী পাঠাও। 5ই আগস্টের আগে কোথায় ছিলেন? এত রক্ত ঝরেছে, বাংলার জমিন লাল লাল হয়েছে, মোদি মমতা কেউ কথা বলো নাই। আজকে কান্না আসে, তোমরা যত চেষ্টা করো বাংলার মুসলমানরা দাঁত ভাঙা জবাব দিতে তৈরি আছে। কথা ঠিক না ঠিক? এখন আর 72 71-এ মুসলমান নয়, শেখ হাসিনার গভর্নমেন্ট নাই, 17 কোটি মুসলমান প্রয়োজন হলে পরে কাপড়ে কাপড়ে মাথায় দিয়া নামবে তোমাদের বিরুদ্ধে, দাঁত জবাব দেওয়ার জন্য। রাজি আছেন না নাই? আল্লাহ কবুল করুক, আমিন। আমার ভাইরা, বন্ধুরা আমার, আমি যে কথাটি আজকে বলতে চাই, সূরা মুহাম্মদ, একটি সূরার নাম মুহাম্মদ। মুহাম্মদ আমাদের নবী নন, বিশ্ব নেতা, শুধু নবী নন, বিশ্ব নবী, বিশ্ব নেতা, ঠিক না নবী? তার সম্পর্কে আমাদের বলার মতো কিছু আছে নাকি? সারা পৃথিবী বলেছে, জর্জ বার্নার্ড বলেছে, if all the world was united under a leader, then Muhammad sallallahu alaihi wasallam would have been the best man to lead the people of various career genres, ideas to peace and happiness. পৃথিবীর সেরা দার্শনিক বলেছেন, যদি পৃথিবীর অশান্তির আগুন নিভাতে হয়, পৃথিবীকে শান্তিময় করতে হয়, মানবতার মুখে হাসি ফোটাতে হয়, সারা পৃথিবী একজন নেতার অধীনে চলতে হবে। সেই নেতা একমাত্র নেতা, যোগ্য নেতা হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। ঠিক না ঠিক? আগামী বাংলাদেশে যদি শান্তি পেতে হয়, সুখ পেতে হয়, এই দেশটা সোনার বাংলা পেতে হয়, আর কোন চুরি ডাকাতি হবে না, ছিনতাই হবে না, খুন হবে না, গুম হবে না, খরচ চলবে না, ফাঁসির মঞ্চ সাজানো হবে না, একমাত্র যদি নবী মুহাম্মদকে নেতা মানা হয়। আমার ভাইরা, তাহলে সেই নবীজিকে আমরা নেতৃত্বের আসনে পেতে চাই, সেই নবীর বিচার বিভাগ পেতে চাই, সেই নবীর রাষ্ট্র সরকার পেতে চাই। কথা বলেন। আমরা এই সূরা থেকে যে বিষয়টি আপনাদের সামনে আমি আলোকপাত করতে চাই তা হচ্ছে, যারা আমরা মুসলিম দাবি করি, ইমানদার দাবি করি, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, সব কিছু মানি, পরিবার ইসলাম মানি, মসজিদ মাদ্রাসা এতিমখানা বানাই, কিন্তু কোরআনের রাষ্ট্র শাসন ব্যবস্থা জারি হোক এটা চাই না। এরকম সরকার লোক কম না বেশি? কথা বলেন। এদেশে শতকরা 80% মানুষ এটা চায় না, আল্লাহর আইন পছন্দ করে না। আল্লাহ পাক বলছেন, একটি আয়াত আমি পড়েছি, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আ'মালাহুম। এই জন্য যে যারা অপছন্দ করবে আল্লাহ যা নাযিল করেছেন, আল্লাহ যা নাযিল করেছেন এই আইন যারা পছন্দ করে, ফাআহবাতা আ'মালাহুম, আল্লাহ পাক বলেন আল্লাহ তাদের সকল নেক আমল নষ্ট করে দেবেন, বাতিল করে দেবেন।
সব মানে, কিন্তু আল্লাহর আইনের শাসন মানেন না। নামাজ, রোজা, মসজিদ, দোয়া, কালাম, তসবিহ মানে, হজ মানে, যাকাত মানে, কিন্তু আল্লাহর আইনের বিচার মানে না, আল্লাহর আইনের শাসন মানতে রাজি হয় না। আল্লাহ পাক বলেন তাদের আমল আমি সব নষ্ট করে দেব।
নাউজুবিল্লাহ।
কার কথা? আমার ভাইরা, বন্ধুরা আমার, ও প্যারে হাজিরিন, তাই যদি হয় একটা বার চিন্তা করে দেখেন, এই জমিনে আমরা সব পছন্দ করি, কিন্তু প্রশাসন চলবে কোরআন দিয়া, প্রশাসন মানে না। পার্লামেন্ট চলবে কোরআন দিয়া, এমপিরা তা মানতে রাজি না। জজকোর্ট চলবে কোরআন দিয়া, বিচার বিভাগটা মানতে রাজি না। ওরা মানে না, শুধু মানে না তাই না, আমার দেশে মুসলমান গভর্নমেন্ট যারা সরকার থাকতো, গ্রামে গঞ্জে বসে নামাজ পড়েন, তারপরও স্বৈরাচারের সাপোর্টার, জালেমদের সাপোর্টার, মসজিদ বানায় তাও জালেমদের সাপোর্টার, এরকম লোক আছে না নাই?
বহু আছে।
ওরা বলে হুজুর আমরা ভালো কাজ করি, অনেক ভালো কাজ করি, মসজিদ বানাইলাম, মাদ্রাসা, এতিমখানা বানাইলাম, কিন্তু জালেমের সাপোর্টার। তাদের উপায় কি? ও বন্ধুরা আমার, ওরা ক্ষমতায় বসে যে কয়েকটি কাজ করে গেল, আপনার আমার ইমানকে জবাই করে গেছে, ইমানকে জবাই করেছে। আমরা তাদের কথা বললে অনেকে মাইন্ড করে, এখনো মনে মনে সমালোচনা হয়। একবার ভাবেন তো, যারা ক্ষমতায় বসে বিসমিল্লাহ কেটেছে, ক্ষমতায় বসে ইমান কেটেছে, ক্ষমতায় বসে মুসলিম কেটেছে, ইসলাম কেটেছে, নবী মুহাম্মদের নাম কেটেছে, তারা কি মুসলমান না বেঈমান? তারা কি? তারা কেমনে কেমনে মুসলমান দাবি করে? এরপরে 300 জন কাটছে হুজুর বিসমিল্লাহ, ওরা কাটছে, আমরা না। আমরা গ্রামের সবাই সাধারণ নাগরিক, তুমি তো সাপোর্টার, যারা সাপোর্ট করবে তারা তো সমান অপরাধী। কথা বলে, ওরা বিসমিল্লাহ কেটে যে অপরাধ করেছে, তুমি সাপোর্ট করে একই অপরাধ করেছে, ঠিক কিনা ঠিক? কোরআন বলে আমাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। সূরাতুন নিসা 85 নম্বর আয়াত। আপনি একজন ভালো নেতাকে ভালো করে সাপোর্ট করলেন, তার দ্বারা যত ভালো কাজ হলো সব নাকি আপনার আমলনামায় হবে।
সুবহানাল্লাহ।
পক্ষান্তরে খারাপ করে, খারাপ নেতারা সাপোর্ট করেছেন, যত খারাপ কাজ করেছে গুনাহ, সব গুনাহ আপনার আমলনামায় জমা। কার কথা? আল্লাহ। তাহলে বিসমিল্লাহ কেটেছে স্বৈরাচারীরা, আপনি গ্রামে বসে সাপোর্ট করেছেন, আপনার বিসমিল্লাহ কাটানা ফরমান বন্ধ। ঠিক নেবে ঠিক? আপনি নবী মুহাম্মদের দরুদ শরীফ পড়েন, নামাজে পড়েন, ওরা মুহাম্মদের নাম কেটেছে, ওরা মুহাম্মদের নাম কাটানা ফরমান, আপনি তো সাপোর্টার না ফরমান। আমার ভাইরা বন্ধুরা, এভাবে একটা করে মিলান, সারা দেশে 5000-এর বেশি মূর্তি বানিয়েছিল। মূর্তি বানানো সুন্নত না নফল? জোরকার। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সবচেয়ে বড় জুলুম। ওরা যত মূর্তি বানিয়েছে, যত শিরক করেছে, সব গুনাহ আপনি গ্রামে শহরে বাড়ি বসে আপনার আমলনামায় জমা। আপনি মূর্তিবাজ, আপনি শিরকের ধ্বজাধারী, সাপোর্টার, তাবেদার, গোলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওরা আলেমদেরকে ধরে মেরেছে, আল্লামা সাইদি সাহেব ইঞ্জেকশন পুশ করে মেডিকেল কিলিং করে হত্যা করেছে। ঠিক না ঠিক? জোরে বলে, আরো জোরে। এর অপরাধী আপনি সমান, গ্রামের সাপোর্টার কর্মীর অপরাধী। আল্লামা সাইদির খুনের বিচার বাংলার মাটিতে হতেই হবে। ঠিক না ঠিক? আমরা তাকে মুক্ত করতে পারিনি, কিন্তু তার খুনের বিচার হতে হবে, তার রক্তের বিচার হতেই হবে। এই জমিন ওদের ক্ষমা করা যায় না, যায় না, যায় না। চাই তো হাত তুলে দেখায়।
আলো ঘরে ঘরে আলো, সংসদে জালো, আল কোরআনের আলো।
আমার ভাইয়ের বন্ধুরা দেখেন, এদের আমল নষ্ট হবে। যারা অন্যায়ভাবে কোরআন প্রেমিক জনতাকে মেরেছে, এদের কোন নেক আমল আল্লাহর কাছে গ্রান্ট হবে না, সব বাতিল, সব বাতিল। সূরা আল ইমরান 21-22 আয়াত দেখুন, আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনা an-নাবিয়্যিনা বিগাইরি হাক ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস। নিশ্চয়ই ওরা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, নবীদেরকে হত্যা করেছে। আবার যারা আল্লাহর দ্বীনের পাখীদেরকে হত্যা করে, যারা ন্যায় কাজের আদেশ দেয়, ন্যায়ের কথা বলে, ন্যায় প্রতিষ্ঠার কথা বলে, সেই আলেমদেরকে যারা হত্যা করে, এদের উলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ বলছেন ওদের সমস্ত নেক আমল দুনিয়ায় বরবাদ, আখিরাতে বরবাদ। বাতিল করবেন কে? আল্লাহ পাক। ওই জালেমদেরকে আল্লাহ হিদায়াত দেবেন না। আল্লাহ লা ইয়াহদিল কওমা জালিমিন, আল্লাহ জালেম সম্প্রদায়কে হিদায়াত দেবেন না। কার কথা? জোরে করবেন কার? আল্লাহ বললেন লানুহলিকান্না জালিমিন, হিদায়াত তো দেওয়ার প্রশ্ন আসে না, আমি ওদের ধ্বংস করবই করব। পৃথিবীর ইতিহাস তাই বলে, কোন জালেম মাফ পায় নাই, রেহাই পায় নাই। সব জালেমদেরকে আল্লাহ ধ্বংস করেছে, ফেরাউনকে ধ্বংস করেছে, নমরুদকে ধ্বংস করেছে, আবু জেহেল ধ্বংস হয়েছে, আমার দেশের আবু জেহেলটাও ধ্বংস হয়েছে। কিন্তু আবু জেহেল মারা যখন যায়, ইবনে মাসউদ তখন তার বুকে করে বসছে, তরবারি চালাবে। নেতা, তোমার তরবারিতে গলা কাটবো না, একটা শর্ত, যদি তুমি কালেমা পড়া মুহাম্মদের কালেমা, তাহলে গলা কাটবো না, ছেড়ে দেবো। কি মুহাম্মদের নামে কালেমা? ইবনে মাসউদ চলো, এখন তোমার হাত উঠে না, পা ওঠে না, শরীর চলে না, কথা বলতে পারি না, আমার মৃত্যুর মুখোমুখি সময় এখনো যদি মুহাম্মদকে পাই, আমার দাঁত দিয়ে তাকে চিবাবো। কত বড় বীর দরকার, ঠিক না ঠিক? দেখেন আবু জেহেলের সেনা বাংলাদেশের ডাইনি খুনি বুড়িও একই চরিত্রের মানুষ। উনি পালাবার আগে বলছে গুলি চালা, ঠিক না ঠিক? সেনা বলে বলে কোথায় গুলি চালাবো? লক্ষ লক্ষ মানুষ সাভার থেকে আসছে, মিরপুর থেকে, যাত্রাবাড়ি, উত্তরা, মোহাম্মদপুর ঘিরে দেবে আপনার গণভবন কিছুক্ষণের ভিতরে 45 মিনিট টাইম। লাখো লাখো জনতা, কয়টা গুলি চালাবো? গুলি চালা ওরে আমি সেনা প্রধান বানাইলাম, চালা গুলি। উনি বলেন না, আর গুলি চলবে না, আপনি রেডি হন, যদি আপনি এখন রেডি হন নিরাপদ এক্সিট দেব, আর না হইলে আপনি যা খুশি তাই করুন। ঠিক কিনা? মানে পালানোর সময় তাও আবার গুলি চালা, ঠিক না ঠিক? উনার রক্ষী বাহিনী গুলি চালা, সেনা কয়টা গুলি চালাবে? একটা প্রাণী এখানে বাঁচবে না, হাড্ডি গুটি বড় কথা বলে। প্রায় 1 কোটি জনগণ ছিল সেদিন ঢাকা শহরে। আমরা গেলাম, পালিয়ে গেল।
গণভবনে ঢুকলাম, শুনতাম উনি তাহাজ্জুদ পড়তেন, তসবিহ টিপতেন। আমি ঢুকে ওই তাহাজ্জুদ সে জায়নামাজ খুঁজি, জায়নামাজের তসবিহ কই, আমি মৌলবী মানুষ হলে খুঁজি, পাওয়া গেল না। বন্ধুরা, আমি বলতেছিলাম শেষ মুহূর্তে মরার প্রাককালে, পালানোর প্রাককালেও দেখেন আবু জেহেলরা যেরকম বিষটা, হিংস্র জন্তু, জানোয়ার, তাদের মধ্যে চরিত্র ছিল, ঠিক না বেঠিক? আল্লাহর কাছে এরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জন্তু, সবচেয়ে নিকৃষ্ট জন্তু। আরে কি অভিনয় করেছে, গুলি করে মারল আবু সাইদকে, আবারও মারপিট কাজ। আহারে, এই কথা কয় কি অভিযোগ দিল, এই কথা কয় আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করল মিরপুর স্টেশন, আবার এসে কথা কয় ঠিক না রে ঠিক? বন্ধু আমার, কথা হলো আল্লাহ পাক বলছেন যারা মূলত কোরআনের দুশ্মন, ওরা আল্লাহ পন্থী, ডানপন্থী মানুষদেরকে পাইতে গেলে হত্যা করে, এটাই ওদের চরিত্র। ওর পিএস মতিউর রহমান এন্টুর লেখা বই বাজেয়াপ্ত করেছিল আমার ফাঁসিতে। বইটা দেখেন, তার একটা অধ্যায় দেওয়া আছে, উনি রক্ত দেখে আনন্দে লাফাতেন, রক্ত দেখলে ড্যান্স করতেন ওই মহিলা, আনন্দিত হতেন। প্রিয় বন্ধুরা, আজ যারা তাদের সাপোর্টার ছিলেন, ভোটার ছিলেন, একটা বার তাকিয়ে দেখেন হাজার হাজার ছাত্রেরা গুলি ফুকি চালিয়ে শুধু ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে। শেষের দিনগুলোতে লক্ষ লক্ষ ছাত্রকে হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছে। তাহলে সে কি মানুষ না জন্তু জানোয়ার? জোরে মানুষ না হয় না? ভাই বন্ধুরা, হাজির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে দেখেন, লাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ওরা হচ্ছে জন্তু জানোয়ার চেয়ে নিকৃষ্ট, যাদের বিবেক দিলাম বিবেচনা করলো না, চোখ দিলাম চোখে দেখলো না, কান দিলাম কান শুনলো না, এরা চতুষ্পদ জানোয়ার, তার চেয়ে নিকৃষ্ট, এদের জন্য জাহান্নাম।
প্রিয় হাজিরিন, আমি বলতেছিলাম মূলত যারা আল্লাহর কোরআন এবং কোরআনপন্থী মানুষকে সহ্য করতে পারে না, কোরআন আলেমদের প্রতি অত্যাচার করেছে। আহারে, হাফেজ কোরআন ছেলেকে কাঁচা নখ প্লাস দিয়ে কেটেছে, কাঁচা নখ প্লাস দিয়ে কেটেছে, আনন্দ করছে। এরপর বলছে তুমি ইসলামী দল না চাইলে সমস্ত নখ উপড়ে ফেলা হবে। এত নিষ্ঠুর, এত নির্মম নির্যাতন করেছে, চোখের পানি ছেড়ে কেঁদেছে ছেলেটি। বলছে মনে হলো যখন কাঁচা নখ কাটে মনে হলো বুকটা চিরে কলিজা কাটতেছে। এই দেশে ওরাই, এই হ্যাঁ, এই জালেমেরা। ও বন্ধুরা, চোখের সামনে যুবক ছেলেকে ধরে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে। আমাদের সাতক্ষীরায় 12 12.5 বছরের বাচ্চাকে ধরে এনেছে। বিকেলবেলা মা থেকে গেছে থানা হেফাজতে, সকালবেলা দেখে ছেলে ক্রস ফায়ার নিয়ে আসে। কত নাটক, কি নাটক, জঙ্গি নাটক সাজায়া অসংখ্য ভাইকে হত্যা করা হলো। কথা ঠিক না ঠিক? এই হত্যা, এই রক্ত বৃথা যায় না কখনোই। আমাদের কথা হলো রক্তের ফুটায় ফুটায় জমিন কথা বলে, ঠিক না ঠিক? সুতরাং যত রক্ত ঝরেছে রক্তের বিচার বাংলার জমিনে হওয়া চাই। দুনিয়ার আইন দিয়ে বিচার চাই না, কোরআনের আইনে বিচার চাই। বিচার করেছে তালেবান সরকার। কয়েক মাস আগে এক খুনিকে জাতীয় স্টেডিয়ামের মাঝখানে দাঁড় করিয়েছে। লক্ষ লক্ষ জনগণ স্টেডিয়ামে যাকে খুন করা হয়েছে তার ছেলে মেয়ে, তার স্ত্রীকে আনা হয়েছে। কিসাসের বিধানটা বলা হলো আন্না নাফস বিন নাফস ওয়াল আইন বিল আইন ওয়াল আনফ বিল আনফ ওয়াল উযুন বিল উযুন ওয়াস সিন্ন বিস সিন্ন ওয়াল জুরুহা কিসাস। যেমন আঘাত তেমন প্রতিশোধের নাম কিসাস। লক্ষ জনগণ নয়, সারা পৃথিবীর মিডিয়া ছিল। দেখানো হলো, তার ছেলে মেয়েদের বলা হলো তোমার বাবার খুনি, স্ত্রীকে বলা হলো তোমার স্বামীর খুনি, এই না রিভলভার, এই না বন্দুক, তোমার বাবা তোমার স্বামীর বুককে যেভাবে ঝাঁঝরা করেছে তোমরা তার বুকে গুলি চালিয়ে ঝাঁঝরা করে দাও। এটার নাম কিসাস। সারা পৃথিবী দেখেছে, আমেরিকা চমকে উঠেছে, জাতিসংঘ লাফিয়ে উঠেছে। তালেবানকে বলে জাতিসংঘ আমার দেশে 19 বছরে লক্ষ লক্ষ আমার ভাই বাবাকে হত্যা করেছে আমেরিকা, তার বিচার তোমরা করো নাই, আমরা খুনের বিচার করেছি, লাফিয়ে ওঠো, দেখেছো কি দেখা হবে, আমেরিকার বিচার হবে।
ঠিক না ঠিক? আমরা চাই বাংলাদেশে যারা ফাঁসির মঞ্চে ঝুলিয়ে অন্যায়ভাবে নিরপরাধ মানুষকে ঝুলিয়েছে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হোক। কথা বলেন, যাদেরকে কোরাস ফায়ার হত্যা করা হয়েছে করেছে, সেই খুনিদেরকে কোরাস দিয়ে হত্যা করা হবে। কিসাসের বিধান দিয়া কোরআন ছাড়া কোনো বিচার মানি না। কোরআন দিয়ে কিসাস হবে, ঠিক না ঠিক? চুরি করেছে চোর ডাকাত, ওই দরবেশ বাবা ধরেছে, আর সারিক সারিকাতু ফাক্তা আইদিয়াহুমা, হাত কাটা আইন দিয়ে হাত কাটা, একটা হাত কেটে দেন, লক্ষ লক্ষ চোর ঠান্ডা হয় না। অফিসে চুরি থাকবে না, ঠিক না ঠিক? ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না। কোরআনে আইনের বিচার চাই। এই আইন যারা পছন্দ করে, যারা মানতে চায় তারা মধ্যে মুজাহিদ, আর যারা মানতে চায় না, এই বিধান মানতে চায় না, তাদের আমল নষ্ট হবে, তারাই হবে আল্লাহর দুশ্মন, কোরআনের দুশ্মন, ঠিক না ঠিক? আসুন, আমি আপনাদের সামনে ভাঙা গলায় কিছু কথা বললাম। আমি জানি না আসলে এই অবস্থায় কথা বলাও কষ্টকর, আপনাদের শুনতেও কষ্ট, এই জন্য লম্বা করতে চাই না, রাত অনেক হয়েছে। আমি আমার জন্য দোয়া চাই, এই কণ্ঠটা কয়েকদিন কষ্ট পাচ্ছি, আল্লাহ পাক সুস্থ করে দেয়। ডাক্তার বলছে কয়েকদিন রেস্ট করেন, ঠিক হয়ে যাবে, কিন্তু আমার ভাইদের আবেদন ছিল শুধু হাজির হও। আপনার ভাই হাজির হন, উপস্থিত হন, আর কিছু লাগবে না। তাই এসেছি। আপনারা আমাকে চেনেন, জানেন, যে কথাগুলো বলতে চেয়েছিলাম সেই কথাগুলো সব বলা সম্ভব হয়নি, ভাঙা ভাঙা কিছু কথা বলেছি। আল্লাহ দিলে পরে দেখা হবে আবারও, সুস্থ হলে ইনশাআল্লাহ দেখা হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে মাহফিল আছে, রাজশাহী ডাঙ্গায় মাহফিল আছে, কাটাখালী মাহফিল আছে, দেখা হবে অনেক মাহফিলই। এর মধ্যে আল্লাহ যেন সুস্থ করে দেন। ও গুড়িপাড়া 4 জানুয়ারি গুড়িপাড়া মাহফিল আছে, ইনশাআল্লাহ আপনার সাথে দেখা হবে। আপাতত ছুটি চাই, বিশ্রামে যেতে চাই। আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু দোয়া করেন, বসে বসে একটু দোয়া, একটু বসে, একটু বসে, একটু দোয়া করি। সদস্য আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
একটু বসেন। হ্যালো, এই মাইকটা দেন তো। হ্যালো
দাঁড়ান দাঁড়ান একটু, লাইন দিন। সুইচ সুইচ, হ্যাঁ দিছে দিছে।
হ্যালো, একটু বসুন, একটু বসুন। আজকের মোনাজাতটা করে যাবেন সবাই। পড়ুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন, জামিয়া দারুল ফালাহ রাজশাহী এই মাদ্রাসার উদ্যোগে এই দিনব্যাপী আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের একেবারে শেষ পর্যায়ে তোমার পবিত্র শাহী দরবারে আমরা কিছু গুনাহগার নর নারী একসাথে হাত তুলেছি। মাওলা, তুমি দয়া করে মায়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আজকের এই মাহফিল যারা আয়োজন